ও চাকা খুলে কোথা পড়ে গেছে?
ঠিক আছে, চলুন, ওটা উঁচু করে এখন একদিকে চলে যাবে। এইদিকে এইদিকে এইদিকে। ফোন দিয়ে বলা যায়নি সিটি স্ক্যানের রুমটা কোথায়?
প্রশ্ন করলে আমি কিছু বলতে পারি? বলতে আমি জানি না স্পট।
আরে আমরাও থোড়ি জানতাম না, আমরা ট্রেনটা এরকম, আমরা ট্রেনটা দাঁড়িয়ে গেলাম।
তোমার ভাইপো এখানে আছে, আরো ডিটেলস বলতে পারবে। সীমানা হিসাবে আমরা ওটাই বলছি।
পারিবারিক ঝামেলা বলতে ওই নিয়ে বলে লাভ আছে, একটু কষ্ট হবে তো।
কি হয়েছে বলুন?
আমরা গাড়ি নিয়ে যখন আসছি তখন দেখলাম ট্রেনটা অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আছে?
হ্যাঁ,
তা সেই সময় তো আমরা সবাই তুলে নিয়ে হসপিটালে এসেছি।
ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোথায় হয়েছে এটা?
এটা হচ্ছে গণশক্তি মোড়, সোনারপুর।
সোনারপুরে। কী কারণে এটা হলো?
কথা বলতে বলতে যাচ্ছিল ফোনে।
কিসের? মোবাইলে কথা বলতে বলতে এসে তা ট্রেনে ট্রেনে এসে মেরে দিয়েছে, তাই তো? ও, ওনার
সঙ্গীতা দাবি, সঙ্গীতা
আচ্ছা, আপনারা নিয়ে এসছেন। আপনার নাম কি?
বাবু সোনা,
ও, উনি হাউস ওয়াইফ। আপনার নাম কি?
বাবু সোনা হালদার, সোনারপুর।
আপনি কোথা থাকেন? কি শুনেছেন আপনি?
আমি শুধু ফোন ফোন করলে এর ফোনে ফোন করেছি, তখন দাদারা এখান থেকে ফোন দাদা ধরেছে, আমি জানি না ফোনটা।
হ্যাঁ,
আমার সাথে কথা হচ্ছে।
কি? হ্যাঁ,
বললো যে আপনারা এক্ষুনি চলে আসুন, আমরা বারুইপুর হসপিটালে নিয়ে যাচ্ছি।
আপনি কি শুনেছেন?
অ্যাক্সিডেন্ট হয়েছে
কিসে, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই ট্রেনে, ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা বারুইপুর নিয়ে যাচ্ছি, আপনারা বারুইপুর চলে আসুন।
হ্যাঁ, কি করে অ্যাক্সিডেন্টটা হয়েছে কি শুনেছেন?
তা আমি অত জিজ্ঞেস করিনি স্যার।
আর নাম কি ওনার?
ওনার নাম সঙ্গীতা মন্ডল, সঙ্গীতা তাঁতি,
সঙ্গীতা তাঁতি। বাড়ি কোথায়?
বাড়ি সোনারপুর কুলোর হাট, কুলোর হাট।
সোনারপুর কুলহাট।
আমি জানি না স্যার, বলতে পারছি না, আমি তো ছিলাম না স্পটে।
সোনারপুর। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সোনা মণ্ডল, আমার ভাইয়ের বউ, ভাসুর, আমি ওর ভাসুর হই।
আপনার কে হয়? আচ্ছা।